আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট mominul islam আইনি বিষয়ে একটি পরামর্শ নিয়ে এসেছি। আর গতকালকে আমার একটা ক্লায়েন্ট আসছিল, তার একটি সমস্যা, সেই সমস্যা নিয়ে আলোচনা করব। মূলত সমস্যাটা হলো, গোপনীয়তার স্বার্থে তার নাম প্রকাশ করব না। সমস্যাটা হলো যে এই ভদ্রলোক একটা মহিলাকে ভালোবাসত শুরু করছিল এখান থেকে তিন বছর আগে। এই ভালোবাসাটা হয়েছিল তার বাসের ভিতরে, সে ছিল বাসের ড্রাইভার, সে অবিবাহিত এবং তার সাথে মেয়েটা খুবই সুন্দর ছিল এবং তার সাথে ওইখান থেকে যোগসূত্র হয়, তারপরে মোবাইলের নাম্বার লেনদেন হয়, এরপরে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ব্যবহার করে তারা অনেক ধরনের ভিডিও দেন আদান প্রদান করে, এমনকি তাদের সাথে বিভিন্ন সময় শারীরিক সম্পর্ক হয়েছে এবং তারা ইন্ডিয়াতে ভারতও ভ্রমণ করে এসেছে প্রেমের মাধ্যমে। সুতরাং এটা খুবই গভীরভাবে সম্পর্কিত ছিল একে অপরের সঙ্গে। মেয়ে তারপরে এখন কি হচ্ছে, এখন হচ্ছে ওই মেয়েটা ছিল, মেয়েটা তার পরিচয় গোপন করেছিল এবং ওই মেয়ে বিবাহিত ছিল। সে যে কোনো একটা ভালো অফিসে তার স্বামী চাকরি করে, এখন নামটা প্রকাশ করব না। এখন এই মেয়েটা তার পরিচয় প্রকাশ করেছে এবং বলেছে যে তার সাথে তার সম্পর্ক রাখা সম্ভব নয়, কিন্তু ইতিমধ্যে সে ওই ছেলের কাছ থেকে প্রায় তিন দুই থেকে তিন তিন লাখ টাকা বিভিন্ন অজুহাতে নিয়েছে এবং সেও দিয়েছে উপহার হিসাবে। তার ইচ্ছা ছিল ওই মেয়েকে সে জীবনসঙ্গী করবে, কারণ সে গভীরভাবে তাকে ভালোবাসত এবং এর ভিতরে সে সম্পর্কের পবিত্রতার জন্য অন্য কোথাও সে কোনো সম্পর্কও করেনি। এই পরিস্থিতিতে মেয়েটার এই ধরনের বিবৃতি তাকে হতাশ করেছে, তাকে ক্ষুব্ধ করেছে এবং মানসিকভাবে সে ভেঙে পড়েছে। এখন সে বলছে যে আমি এখন তাহলে কি করব, আমি এখন কি করব, এর আইনি পরামর্শ দেওয়ার জন্য আসলে বসেছি। আর সে এখন ছেলেটার কি করা উচিত, আসলে সে কি করতে পারে? সে প্রথমেই ওই মেয়েকে তার হতাশার কথা, তার প্রতারণার কথা, সে যা বলেছিল এখন যা বলছে তার সম্পূর্ণ বিপরীত, যে কারণে সে প্রতারণার অভিযোগে নোটিশ করতে পারে চারশো ছয়। এরপরে সে তাকে যে প্রতারণা করা হয়েছে তার অডিও ভিডিও ক্লিপ ও অন্যান্য প্রমাণাদি যা আছে এগুলো ব্যবহার করে সে প্রতারণার মামলা করতে পারে। দ্বিতীয় হলো সে অনেক টাকা দিয়েছে, তাই না? এই টাকাগুলোরও তো একটা মূল্য আছে। একটা মানসিক অবস্থার প্রেক্ষিতে সে টাকা লেনদেন করেছে। এখন এই টাকার যদি প্রমাণ থেকে থাকে তার কাছে, তাহলে সেই প্রমাণগুলো যেমন অডিও ভিডিও চ্যাট, অন্যান্য প্রমাণ, লিখিত কোনো প্রমাণ ইত্যাদি যদি থেকে থাকে, তাহলে সে এই এই টাকা উদ্ধারের মামলা করতে পারে। এরপরেও আরও যে তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এ ব্যাপারে সে মামলা করতে পারে। এই ব্যাপারে কী মামলা করতে পারে আসলে? তিনশো পঁচাত্তর ধারায় সে দণ্ডবিধি আইনে সে মামলা করতে পারে, করতে পারে তিনশো চুয়াত্তরে যদি সম্পর্কটা তাকে প্রলুব্ধ করে করা হয়, অথবা ধর্ষণ মামলা আনা যায় কিনা এটাও বিবেচ্য বিষয় হতে পারে বা বিশ্লেষণ করে তারপর বলা যেতে পারে। কারণ এক কথায় এটা বলা যাবে না, এটা অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, তারপরে বলতে হবে যে এটা ধর্ষণের মামলা করা যাবে কিনা। তবে এই মামলাগুলো সবগুলি প্রমাণ করা খুবই কঠিন। আরেকটা মামলা সে করতে পারে, সেটা হলো সাইবারে মামলা করতে পারে, সাইবার ট্রাইব্যুনালে। সাইবারের যেহেতু অডিও ভিডিও ব্যবহার করা হয়েছে, সুতরাং এবং এটা সে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে কিনা এগুলো পরীক্ষা করে সাইবার ট্রাইব্যুনালে মামলা করা যেতে পারে। এই মামলাগুলো পরীক্ষা নিরীক্ষা করে করা যেতে পারে বলে আমি মনে করি। সুতরাং আপনারা সকলে যুব সমাজে যারা আছেন, যারা অডিও ভিডিও ব্যবহার করেন, যারা ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন কমিউনিকেশন করেন, তারা সতর্ক থাকুন যাতে এই ধরনের বিপদে কাউকে পড়তে না হয়। যারা দেখলেন, যারা দেখবেন, সকলকে শুভেচ্ছা, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উপকৃত করবেন এই আহ্বান জানিয়ে আবার কোনো এক সময় প্রতিদিনই হয়তো দেখা হবে, আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।